কেন আমি আখির কাছে থাকি নাই, তিন মাস থাকি নাই আমি টানা। আমি এমন চাই না ও কেন আমার ফ্রেন্ড বানাইছে তাইলে? যদি এমন হইতাম ও কেন আমার ফ্রেন্ড বানাইছে? ও কেন আমার কাছে আসছিল রাজার ছাড়া? রাজা ডিভোর্স দেওয়ার পর আমার কাছে কেন? ওর কেন আর কোনো ফ্রেন্ড ছিল না? তখন তোর আমি ভালো চিনিও না। কথাগুলো আমি তোর কোনোদিন বলতে চাই নাই, তুই বলতে বাধ্য করছো আখি। তোরে আমি নিজের বোনের থেকে বেশি ভালোবাসতাম, কারো কথা শুনি নাই। এই আখির জন্য সব ছাড়লাম আমি, সবকিছু স্যাক্রিফাইস করলাম ওর বিপদে আপদে সবকিছু সবকিছুতে। সেই আখি এখন আমার উপরে মানে মিথ্যা অপবাদ লাগাইতে। আমি বলি, যখন পুলিশ নিয়ে গেছে আমাকে, ওর বাপ মা আর কি, আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হয়েছে পুলিশ আমাকে ধরছে। আমি আপনাদেরকে শেয়ার করছি কথাটা, আমার পুলিশ ধরছিল। এগুলো আবার সুন্দর মতো ভিডিও করে রাখছে, ভাইরাল হইতে হবে না, ভিডিও দিয়ে ডলার কামাইতে হবে না। আর ওই যে ওর আছে না ভাবি, ওর ভাবি একজন আছে না, আমি কি বলবো, তারা এত নিচু মন মাইন্ডের মানুষ, এত যদি ভালো হইতো না, ঠিক আছে ও ছেলে নিয়ে ঘুরে, ছেলেদের লগে হইতে তো ওর বাপ মাই ছাইড়া দিছে, যেটা পায় সেটা লগে মুখ খুললে অনেক কিছুই বলা যায়। তোমার মতো না আখি, বুঝছো? যেগুলো করি নাই তুমি সেগুলো বলে বেড়াইতাছো। আচ্ছা আমি আরেকটা জিনিস আপনাদের কাছে বলি, শেষ পর্যন্ত না বলে থাকতে পারলাম না, প্রমাণ চাইলে আমি প্রমাণ দিতে পারবো। আপনাদের কি মনে হয়, কি মনে হয় রাজা এমনি এমনি ছাড়া গেছে? রাজা ছেলে কিন্তু অনেক ভালো ছিল, আমি আমি তো দেখছি ওর স্কুলে দিয়ে আসতো নিয়ে আসতো, সম্পূর্ণ গাইড দিত ওরে। কেন ছাড়ছে? ওর এই বদ অভ্যাসের জন্য ছাড়ছে। হয়তো এখন অনেক বড় হয়ে গেছে, অনেক ই হয়ে গেছে, অনেক কিছু বুঝে, এই জন্য আর কি কোনো কিছু ই করে না, অনেক ম্যাচিউর হয়ে গেছে ও। ও আগে ছিল কেমন এটা তো দেখে। ও আমাকে বলে আমি নাকি ছাপড়িগিরি করি, ইবা নাকি ছাপড়ি, ও কোন উদ্দেশ্যে এই কথা বলে? আচ্ছা ঠিক আছে মানলাম, ও আমার বিষয়ে উল্টাপাল্টা কথা বলবো, আমি এটা মানলাম। ইভার বিষয় কেন বলবে? ইভার বিষয় কেন বলবে? ইভার পরিচয় আমার থেকে, ইভার পরিচয় ওদের সাথে আমার থেকে, ইভার বিষয় কেন বলবে? ও আমার বোন, ওরে একটা কিছু বললে সবার আগে আমার গালি দিলে আমার গায়ে লাগবে না, ওরে আন্টিরে ওর ফ্যামিলির কাউরে কেউ কোনো কিছু করলে আমার যতটা গায়ে লাগে। আমি ওদের ভালোবাসি, যেমন আখির ভালোবাসতাম, বাসি না এখন আর ওরে আমি ভালো। শেষ পর্যন্ত যারা এতটা বিশ্বাস করতাম, আখির আমি বলছি আখি তোর ভাইয়া ভাবি এমন করতেছে, তুই বুঝ, তুই তো জানোস তোর ভাই ভাবি কেমন। ওর ভাবি আমার কল দিয়া বলে আখির জন্য আমার সংসারে ঝামেলা হয়, আর ভাই দুই দিন পর পর আখির কি বলবো, ওদের ফ্যামিলিটা এত উচ্ছৃঙ্খল। ওর ভাই দুদিন পর পর ভাবিরে পিটায়, ওর ভাবি আমার কল দিয়া বলে মিথিলা আখির জন্য আমার পিটাই এই করে সেই করে, আখির জন্য রানিয়ারা দেখতে হয় আমার এই হয় সেই হয়, কত কাহিনী বলে।